বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। উনিশতম শিক্ষক নিবন্ধনের জন্য মডেল টেস্ট, মডেল টেস্ট নং দুই। কোন পণ্ডিত চর্যাপদের পদগুলোকে টিকার মাধ্যমে ব্যাখ্যা করেন? উত্তর হচ্ছে মুনি দত্ত। কোনটি ওষ্ঠ ধ্বনি? ওষ্ঠ ধ্বনি হচ্ছে গিয়ে ম, ম হচ্ছে ওষ্ঠ ধ্বনি। প্রসূনের প্রতিশব্দ কি? প্রসূনের প্রতিশব্দ হচ্ছে পুষ্প। প্রসিত ভর্তিকা শব্দটির অর্থ কি? প্রসিত ভর্তিকা শব্দটির অর্থ হচ্ছে যে নারীর স্বামী বিদেশে অবস্থান করে। ইন্টারপ্রেটার শব্দের বাংলা পরিভাষা কোনটি? ইন্টারপ্রেটার শব্দের বাংলা পরিভাষা হচ্ছে দোভাষী। হারমোনি কোন সমাসের উদাহরণ? হারিয়েছে যে হারামণি, হারিয়েছে যে মণি, এটা হচ্ছে কর্মধারয় সমাসের উদাহরণ। শুদ্ধ বানান কোনটি? শুদ্ধ বানান হচ্ছে এখানে দীনতা। লিখিতেছিলেন শব্দটির চলিত রূপ কোনটি? লিখিতেছিলেন শব্দটির চলিত রূপ হচ্ছে লিখছিলেন। আপনারা যে যে মডেল টেস্টগুলো দিচ্ছেন অবশ্যই কমেন্ট সেকশনে আপনাদের স্কোর জানিয়ে যাবেন এবং প্রয়োজনীয় কোনো কিছু বলার থাকলে বলে যাবেন। সংখ্যা এর সঠিক সন্ধি বিচ্ছেদ কোনটি? সংখ্যা এর সঠিক সন্ধি বিচ্ছেদ হচ্ছে সম দীর্ঘ হসন্ত যোগ খা। তারা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন, যে যে সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে যাবেন। আমার জ্বর জ্বর লাগছে, জ্বর জ্বর শব্দ দুটি অবিকৃতভাবে উচ্চারিত হওয়াকে কি বলে? দ্বিরুক্ত শব্দ। তো এখানে আমরা প্রতিদিনের একটা করে আয়োজন রাখতেছি, তো অনেকগুলো মডেল টেস্ট দেওয়া হবে পরীক্ষার আগ পর্যন্ত, সবাই মডেল টেস্ট গুলো দিবেন। দশে মিলে করি কাজ বাক্যে দশে কোন কারকে কোন বিভক্তি? কর্তায় সপ্তমী বিভক্তি। শুদ্ধ বাক্যটি চিহ্নিত করুন। এখানে শুদ্ধ বাক্য হচ্ছে বিদ্বান ব্যক্তিগণ দারিদ্র্যের শিকার হন। মাছি মারা কেরানি প্রবচনটির অর্থ কি? বিচার বোধহীন নকল নবিশ। ধর্ম সাধারণ লোকের সংস্কৃতি আর শিক্ষিত মার্জিত লোকের ধর্ম, কে বলেছেন? মোতাহের হোসেন চৌধুরী। কমলাকান্ত জোড়হাত করিয়া বলিল, বাবা কার খেতে ধান খেয়েছে যে আমাকে এর ভিতর পুরিলে? এ বাক্যে বিরাম চিহ্নের কোন ক্রমটি ঠিক? বিরাম চিহ্নের হচ্ছে খ নাম্বার ক্রমটি ঠিক। সর্বাঙ্গীন শব্দের সঠিক প্রত্যয় কোনটি? সর্বাঙ্গীন সর্বাঙ্গ যোগ দীর্ঘ ইন, সর্বাঙ্গীন। I hardly go out after dusk, এখানে কারেক্ট বা সঠিক কোনটি? সঠিক হচ্ছে খ, আমি সন্ধ্যার পরে কদাচিৎ বাইরে যাই। সরল শব্দের বিপরীতার্থক নয় কোনটি? সরল শব্দের বিপরীতার্থক নয় হচ্ছে গরল। চলচ্চিত্র এর সন্ধি বিচ্ছেদ কোনটি? চলচ্চিত্রের সন্ধি বিচ্ছেদ হচ্ছে চলযোগ চিত্র। কোনটি পুরুষ ও স্ত্রীবাচক দুই বোঝায়? পুরুষ এবং স্ত্রীবাচক বোঝায় হচ্ছে পাখি। আছো তুমি প্রভু জগৎ মাঝারে, এখানে মাঝারে কি অর্থে ব্যবহৃত হয়েছে? মাঝারে ব্যবহৃত হয়েছে ব্যাপ্তি অর্থে। স্মৃতিসৌধ কোন সমাস? স্মৃতিসৌধ হচ্ছে কর্মধারয় সমাস। যদি সত্য বলো তাহলে মুক্তি পাবে, এখানে কোন ধরনের বাক্য? সত্য বলো তাহলে মুক্তি পাবে, এটা হচ্ছে মিশ্র বাক্য। আমাকে যেতে হবে, বাক্যে নিম্নরেখা শব্দটি কোন কারকে কোন বিভক্তি? আমাকে যেতে হবে, এটা হচ্ছে গিয়ে কর্তায় দ্বিতীয় বিভক্তি। পর্বতের মসি প্রসব প্রবচনটির অর্থ কি? প্রবচনটির অর্থ হচ্ছে বিপুল উদ্যোগে তুচ্ছ অর্জন। চলে আসলাম ইংরেজি অংশে। He became rich overnight. What part of speech is overnight? Overnight হচ্ছে গিয়ে কি adverb. The accident took place long ago. Here the word ago, ago answer হচ্ছে গিয়ে খ number adverb. Making a good result in the exam needs a lot of hard work. Here making, making is a gerund. The dog is running dash the fox. এখানে গ্যাপে কি বসবে? গ্যাপে বসবে হচ্ছে গিয়ে at, at the fox. Use suitable preposition in the gap. Uh, I sincerely apologized dash the enormous delay in delivery. এখানে অ্যান্সার হচ্ছে গ, ফর। কি হবে? For. The boy from the village said, I dash starve than beg. I would rather starve than beg. The child cried for its mother. কোন শব্দটি কম্পারেটিভ ডিগ্রির উদাহরণ নয়? কম্পারেটিভ ডিগ্রির উদাহরণ নয় হচ্ছে গিয়ে ঘ number highest. Dhaka is becoming one of the Dhaka is becoming one of the busiest cities in Asia. The poor man said, let me have some food. বাক্যে ইনডিরেক্ট স্পিচ কি? বাক্যে ইনডিরেক্ট স্পিচ হচ্ছে ঘ number the poor man begged that he might have some food. A greenhorn ফ্রেজটির অর্থ কি? An inexperienced man. Out and out, out and out হচ্ছে thoroughly. That you were prepared for the test, they dash you. হচ্ছে গ, had the authorities known বা would have contacted. তার পেশা কি? এই বাক্যটির ইংরেজি অনুবাদ কি হবে? ইংরেজি অনুবাদ হবে what is he. আমি ভাবছি আমি কাল রাজা হতাম। বাক্যটির সঠিক ইংরেজি অনুবাদ কি? বাক্যটির সঠিক ইংরেজি অনুবাদ I wish I were a king. Utilize শব্দটির সিনোনিম কি? ইউটিলাইজ শব্দটির সিনোনিম হচ্ছে এমপ্লয়। প্রিসাইজ এর সমার্থক শব্দ কোনটি? প্রিসাইজ এর সমার্থক শব্দ হচ্ছে ডিফিনাইট। তেতাল্লিশ, the synonym of panoramic. Panoramic এর সিনোনিম কি? সিনোনিম হচ্ছে সিনিক।
In a process paragraph the writer explain how to do something. How to do something, এটার অ্যান্সার হচ্ছে step by step. Identity of identity the verb of selection. সিলেকশনের identity verb হচ্ছে গিয়ে select. What is the plural form of mister? এটার প্লুরাল ফর্ম হচ্ছে গিয়ে ঘ, mister. Dash man standing in front of you is a doctor. Answer হচ্ছে নো আর্টিকেল। কোনটি অশুদ্ধ? অশুদ্ধ হচ্ছে কনকোয়ার, এটা হচ্ছে সরি কোনটি শুদ্ধ বানান হচ্ছে এটা conquer, C O N Q U E R O R. কোন বাক্যটি শুদ্ধ? কোন বাক্যটি শুদ্ধ? এটা হচ্ছে ক number, I feel out out of sort today. নিচের কোন বাক্যটি শুদ্ধ? পঞ্চাশের ক্ষেত্রে হচ্ছে ক number, it has been raining for two days. জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুরের জন্মস্থান টুঙ্গিপাড়া। কত সালে মুসলিম লীগ প্রতিষ্ঠিত হয়? কত সালে মুসলিম লীগ প্রতিষ্ঠিত হয়? উনিশশো ছয় সালে। ঢাকা শহরের গোড়াপত্তন হয় কোন আমলে? ঢাকা শহরের গোড়াপত্তন হয় মোগল আমলে। বাংলাদেশের সর্বোচ্চ আইন কি? বাংলাদেশের সর্বোচ্চ আইন হচ্ছে গিয়ে সংবিধান। সেন্ট মার্টিন দ্বীপের আয়তন কত বর্গ কিলোমিটার? সেন্ট মার্টিন দ্বীপের আয়তন হচ্ছে আট বর্গ কিলোমিটার। বাংলাদেশের জাতীয় স্মৃতিসৌধ কবে উদ্বোধন করা হয়? স্মৃতিসৌধ উদ্বোধন করা হয় হচ্ছে উনিশশো বিরাশি সালের ষোলোই ডিসেম্বর। একুশে গ্রন্থমেলার আয়োজক সংস্থার নাম কি? একুশে গ্রন্থমেলার আয়োজক সংস্থার নাম হচ্ছে বাংলা একাডেমি। বরেন্দ্র জাদুঘর কোথায় অবস্থিত? বরেন্দ্র জাদুঘর অবস্থিত হচ্ছে রাজশাহীতে। সোনা মসজিদ স্থলবন্দর কোথায় অবস্থিত? অবস্থিত এটা হচ্ছে চাঁপাইনবাবগঞ্জে। রংপুর জেলায় রানীপুকুর ও পীরগঞ্জে কোন খনিজ আবিষ্কৃত হয়েছে? রংপুর জেলায় রানীগঞ্জ ও পীরগঞ্জে আবিষ্কৃত হয়েছে হচ্ছে কয়লা। বাংলাদেশের সুপ্রিম কোর্টের প্রথম নারী বিচারপতি কে ছিলেন? নারী বিচারপতি হচ্ছে নাজমুন আরা সুলতানা। বাংলাদেশের এশিয়ান গেমসে প্রথম কবে অংশগ্রহণ করেছিলেন? এশিয়ান গেমসে অংশগ্রহণ করেছিলেন উনিশশো আটাত্তর সালে। জাতির জনক বঙ্গবন্ধুর কোথায় জাতিসংঘে কোথায় বাংলা ভাষণ প্রদান করেন? এটা হচ্ছে সাধারণ পরিষদের অধিবেশনে। ইস্তাম্বুল শহরটি কোন দুই মহাদেশে জুড়ে অবস্থিত? ইস্তাম্বুল শহরটি হচ্ছে ইউরোপ এবং এশিয়া।
মহাদেশ জুড়ে অবস্থিত। বিশ্বের কোন শহরকে নিষিদ্ধ শহর বলা হয়? নিষিদ্ধ শহর বলা হয় হচ্ছে গিয়ে লাসাকে। পৃথিবীর সর্ববৃহৎ তামার খনি কোন দেশে অবস্থিত? পৃথিবীর সর্ববৃহৎ তামার খনি অবস্থিত হচ্ছে চিলিতে। গ্রিন পিস কি? গ্রিন পিস হচ্ছে পরিবেশবাদী সংগঠন। বিশ্বব্যাংকের প্রধান কার্যালয় কোথায় অবস্থিত? বিশ্বব্যাংকের প্রধান কার্যালয় অবস্থিত হচ্ছে ওয়াশিংটনে। বর্তমান বিশ্বে বৃহত্তম জনসংখ্যা দেশ কোনটি? বর্তমান বিশ্বে বৃহত্তম জনসংখ্যার দেশ হচ্ছে গিয়ে ভারত। কোন ইঞ্জিনে কার্বুরেটর থাকে? কার্বুরেটর থাকে হচ্ছে ট্র্যাক্টর ইঞ্জিনে। ফল পাকানোর জন্য দায়ী কি? ফল পাকানোর জন্য দায়ী হচ্ছে ইথিলিন। সমুদ্রের গভীরতা মাপা হয় কোন যন্ত্র দিয়ে? সমুদ্রের গভীরতা মাপা হয় হচ্ছে গিয়ে ফ্যাদোমিটার দিয়ে। আগ্নেয়গিরিকে প্রধানত কয় ভাগে ভাগ করা যায়? আগ্নেয়গিরিকে ভাগ করা যায় হচ্ছে তিন ভাগে। অ্যাবাকাস কি? অ্যাবাকাস হচ্ছে গিয়ে এক প্রকার গণনা যন্ত্র। নিচে কোনটি সার্বজনীন ডিজিটাল লজিক গেট? সার্বজনীন ডিজিটাল লজিক গেট হচ্ছে গিয়ে নট. গণিত অংশের উত্তরটা আমরা ব্যাখ্যা সহ দিচ্ছি, কারো কোথাও সমস্যা থাকলে কমেন্ট সেকশনে জানিয়ে যাবে। নিচের কোন সংখ্যাটি সর্বাধিক ভাজক আছে? সংখ্যা হচ্ছে অষ্টআশি, একানব্বই, পঁচানব্বই, নিরানব্বই। উত্তর হচ্ছে অষ্টআশি। এখানে প্রসেসটা দেখানো আছে, খাতা কলম নিয়ে বসে অঙ্কটা করে ফেলবেন, সমস্যা হলে কমেন্ট সেকশনে জানাবেন। একটি আয়তাকার আয়তক্ষেত্রের দৈর্ঘ্য পাঁচ পার্সেন্ট বৃদ্ধি করলে তার ক্ষেত্রফল শতকরা কত বৃদ্ধি পাবে? এই বৃদ্ধির ক্ষেত্রে অ্যান্সার মানে সূত্রটা হচ্ছে A plus B plus A B by একশো। এখানে পাঁচ পার্সেন্ট বৃদ্ধি, তাহলে পাঁচ যোগ শূন্য, পাঁচের সাথে শূন্য গুণ ভাগ একশো, পাঁচ পার্সেন্টই অ্যান্সার হবে। একটি দ্রব্যমূল্য একশো আশি টাকায় বিক্রয় করায় দশ পার্সেন্ট ক্ষতি হলো, দ্রব্যটির ক্রয় মূল্য কত? দশ পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় মূল্য কত? নব্বই পার্সেন্ট। তাহলে নব্বই পার্সেন্ট সমান সমান হচ্ছে কি একশো আশি টাকা, তাহলে এক পার্সেন্ট এবং একশো পার্সেন্ট, উত্তর হচ্ছে কত? দুইশো টাকা। পাঁচশো টাকায় চার বছরের সুদ এবং ছয়শো টাকার পাঁচ বছরের সুদ একত্রে পাঁচশো টাকা হলে সুদের হার কত? এই অঙ্কটা কিন্তু অনেকবার অনেক পরীক্ষায় আসে। এই অঙ্কটা দেখুন, উত্তর সুদের হার আর সমান সমান, সূত্রটা সুদের হার আর সমান সমান I by A X plus B Y into hundred percent. I হচ্ছে এখানে কি আপনার সুদ একত্রে যেটা পাঁচশো, তারপরে পাঁচশো গুণন চার, ছয়শো গুণন পাঁচ, মানে এই দুটো গুণ করে দিয়ে গুণ একশো, উত্তর হচ্ছে দশ পার্সেন্ট। কোন বৃহত্তম কোন সংখ্যা দ্বারা দুইশো এগারো এবং নয়শো উনচল্লিশকে ভাগ করলে প্রত্যেক ক্ষেত্রে তিন ভাগশেষ থাকবে।
এখানে বৃহত্তম সংখ্যাটি থেকে তিনটা আগে বিয়োগ করে নিব, দুইশো আট এবং এটা থেকে তিন বিয়োগ করবো তিন নয়শো ছত্রিশ। এই দুটোর গসাগু বের করে নিব, ঠিক আছে। গসাগু হচ্ছে হবে আমার বৃহত্তম সংখ্যা, গসাগু হচ্ছে কত এখানে একশো চার। পাঁচটি পর্যায়ক্রমিক সংখ্যার গড় উনিশ হলে পাঁচটি সংখ্যার মধ্যে সর্বোচ্চ সর্বনিম্ন সংখ্যার পার্থক্য কত? সর্বোচ্চ এবং সর্বনিম্ন সংখ্যার পার্থক্য এখানে চলে আসতেছে কত? চার। দুইটি সংখ্যার অনুপাত তিন অনুপাত সাত, উভয় সংখ্যার সাথে দশ যোগ করলে নতুন অনুপাত হবে এক অনুপাত দুই। ছোট সংখ্যাটি কত? ছোট সংখ্যাটি হচ্ছে গিয়ে এখানে তিরিশ। সুন্দর করে অঙ্কটা করা আছে, করে ফেলবেন। রেল লাইনের একটি পাশে একটি রেল লাইনের পাশে একটি তালগাছ রয়েছে, ঘন্টায় পঁয়তাল্লিশ কিলোমিটার বেগে ধাবমান, একশো পঞ্চাশ মিটার লম্বা একটি ট্রেন কত সময়ে ওই তালগাছটি অতিক্রম করবে? ট্রেনটির বেগ কত? পঁয়তাল্লিশ কিলোমিটার। এখানে সূত্র পঁয়তাল্লিশকে আমি মিটার পার সেকেন্ডে নিয়েছি, তাই এক হাজার দিয়ে গুণ করেছি এবং ঘন্টা সেকেন্ডে নেওয়ার জন্য ছত্রিশশো দিয়ে ভাগ করেছি, তাহলে অ্যান্সার আসছে আমার পঁচিশের দুই। তাহলে তাল গাছটি নিজের দৈর্ঘ্য অতিক্রম করবে, নির্ণয় সময় দূরত্ব বাই বেগ ভাগ করলে উত্তর আসতেছে কত সেকেন্ড? বারো second. X square plus one minus root three x সমান সমান জিরো হলে x square plus one by x square সমান সমান কত? এখানে x square plus one minus root three by x সমান সমান জিরো। এখানে এইটাকে আমি বাঁ পাশে নিয়ে ডান পাশে নিয়ে যাব এবং সম্পূর্ণটাকে এক্স দ্বারা ভাগ করে দিব। ভাগ করলে আমার x plus one by x সমান সমান আসতেছে কত? Root three. এরপর আমি সূত্রে ফেলবো x square plus one by x স্কোয়ারের যে সূত্রটা আছে আমি সেই সূত্রটা ফেলবো। সূত্রটা ফেলার পরে এখানে সূত্রটা লেখিনি, সূত্রটা লেখে নাই, এরপরে মান চলে আসবে two x square minus x minus পনেরো এর উৎপাদক কত হবে? এটার উৎপাদক হচ্ছে x minus three two x plus five. একটি সংখ্যার চার গুণের সাথে বারো যোগ করা হলে যোগফল হয় আট। সংখ্যাটির দ্বিগুণের সাথে সাত যোগ করা হলে তাদের যোগফল কত হবে? যোগফল উত্তর আসতেছে পাঁচ। করা আছে, একটু খাতা কলমে করে ফেলবেন। Two to the power x plus seven সমান সমান four to the power x plus two হলে এক্স এর মান কত? এক্স এর মান হচ্ছে থ্রি। কেউ না বুঝলে কমেন্ট সেকশনে জানাবেন, ওটা আমি আলাদা করে বুঝিয়ে করে দেবো। কোন সমান্তর প্রগমনের প্রথম দুটি সংখ্যা যদি পাঁচ ও সতেরো হয় তবে তৃতীয় সংখ্যাটি কত? তৃতীয় সংখ্যাটি হচ্ছে গিয়ে উনত্রিশ। ষোলো জন লোকের একটি দল হতে সাতজনকে কতভাবে নির্বাচন করা যায় এবং নির্দিষ্ট চারজন লোক কখনোই থাকবে না? নির্বাচন করার মোট উপায়, এখানে সূত্র হচ্ছে ষোলো থেকে চার বিয়োগ C seven N C R এরকম। তো অ্যান্সার আসতেছে সাতশো বিরানব্বই। এফ এক্স সমান সমান two x square plus three x minus one হলে এফ জিরো কত? এক্স এর জায়গায় শুধু জিরো বসাই দিবেন, অ্যান্সার আসতেছে মাইনাস ওয়ান।
আঠাইশ ডিগ্রি কোণের সম্পূরক কোণের অর্ধেক কত? আঠাইশ ডিগ্রি কোণের সম্পূরক, সম্পূরক মানে কিন্তু একশো আশি ডিগ্রি, এটা মনে রাখতে হবে। পূরক মানে নব্বই ডিগ্রি, সম্পূরক মানে একশো আশি ডিগ্রি। এখান থেকে আপনি আঠাইশ একশো আশি থেকে বাদ দিলে তারপরে সেটাকে দুই দিয়ে ভাগ করবেন, বলছে সম্পূরক কোণের অর্ধেক। হ্যাঁ, সম্পূরক কোণের অর্ধেক একশো বাউন্ন থেকে দুই দিয়ে ভাগ করলে আসে কত? ছিয়াত্তর। কোন ত্রিভুজের বাহুগুলোর অনুপাত হচ্ছে গিয়ে সমকোণী ত্রিভুজ অঙ্কন অসম্ভব। কোনটা সমকোণী ত্রিভুজ অঙ্কন অসম্ভব? সেটা হচ্ছে সরি সমকোণী ত্রিভুজ কোনটা সম্ভব হবে? সম্ভব হবে হচ্ছে গিয়ে তিন চার পাঁচ, এই অনুপাতে সম্ভব হবে। একটি আয়তাকার বাগানের দৈর্ঘ্য এর প্রস্থের তিন গুণ এবং পরিসীমা চব্বিশ মিটার। বাগানটির ক্ষেত্রফল কত? বাগানটির ক্ষেত্রফল হচ্ছে সাতাইশ বর্গ মিটার। একটি রম্বসের কর্ণদ্বয়ের দৈর্ঘ্য আট সেন্টিমিটার হলে এবং নয় সেন্টিমিটার দৈর্ঘ্য নয় সেন্টিমিটার আট ও নয় সেন্টিমিটার হলে এই রম্বসের ক্ষেত্রফলের সমান ক্ষেত্রফল বিশিষ্ট বর্গক্ষেত্রের পরিসীমা কত? এখানে বর্গক্ষেত্রের পরিসীমা হচ্ছে চব্বিশ semi. Two plus tan square theta সমান সমান ফাইভ হলে থিটা এর মান কত? Two plus tan square theta, এখানে টেন স্কোয়ারটাকে এই পাশে রাখলাম, টু এই পাশে নিয়ে গেলাম, সংখ্যা সংখ্যা একদিকে করলাম, থ্রি বিয়োগ করলে আর টেন স্কোয়ার আছে রুট করলে এই পাশে রুট থ্রি, তাহলে টেন থিটা আছে, এখন টেন রুট থ্রির মান কত? টেন হচ্ছে গিয়ে ষাট ডিগ্রি, তাহলে থিটা সমান সমান ষাট ডিগ্রি, উভয় পক্ষ থেকে টেন টেন আমরা বাদ দিয়ে দিব। সাত সেমি ব্যাসার্ধ বিশিষ্ট বৃত্তের অন্তর্লিখিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল কত? অন্তর্লিখিত বর্গক্ষেত্র, এই যে এখানে চিত্রটা দেওয়া আছে একটা বৃত্তের অন্তর্লিখিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল, এখানে অ্যান্সার আছে এবং করে দেওয়া আছে, অ্যান্সার হচ্ছে কত? আটানব্বই বর্গ সেমি। একটি মিনারের পাদদেশ হতে বিশ মিটার দূরে একটি স্থান হতে মিনারটির শীর্ষবিন্দুর উন্নতি কোণ তিরিশ তিরিশ ডিগ্রি হলে মিনারটির উচ্চতা কত? অঙ্কটা করা আছে, মিনারটির উচ্চতা হচ্ছে twenty by root three metre. Log two, log four এবং লগ এইট ধারাটির প্রথম দশটি পদের সমষ্টি কত? প্রথম দশটি পদের সমষ্টি হচ্ছে fifty five log two. A to the power x সমান সমান b to the power y সমান সমান c to the power z সমান সমান a b c হলে one by x plus one by y plus one by z সমান সমান কত? অ্যান্সার হচ্ছে ওয়ান। একটি ত্রিভুজের তিন বাহুর দৈর্ঘ্য যথাক্রমে তেরো, চোদ্দ, পনেরো মিটার, ত্রিভুজটির ক্ষেত্রফল কত? ত্রিভুজটির ক্ষেত্রফল হচ্ছে চুরাশি বর্গ মিটার। এখানে সুন্দর করে অঙ্কটা করা আছে। অর্ধ পরিসীমার যে সূত্র বা বিষম বা ত্রিভুজের যে সূত্র S into root over S minus root over S into S minus S minus S minus C, এটা দিয়ে করব। তো কারোর কাছে যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে যাবেন, কমেন্ট সেকশনে আপনার মডেল টেস্টের স্কোরটি জানিয়ে যাবেন, আপনার বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করে ফেলবেন, সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে ফেলবেন। তো আজকের মতো এই পর্যন্তই, পরবর্তীতে আরো নতুন মডেল টেস্ট দেওয়া হবে সেগুলো।